একটু আগেই আমাদের বাগানে প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে। পুটুও এখানে চলে এসেছে আম কুড়াতে। পুটু, কি এটা?
আম।
আম দাও।
আজকে আম কুড়িয়েছি।
এই যে এই যে আমরা ধরো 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 আমরা এইখানে আম কুড়িয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাই দেখাই। এই যে এবার চলো দেখি বাগানে আর কোথায় আম আছে। চলো তো,
হ্যাঁ,
ওই যে একটা নিয়ে আসো, ওই যে গাছের গোড়ায়।
এই তো।
হ্যাঁ,
আর ওই যে একটা, ওই ওই যে একটা,
এদিকে দাও এদিকে দাও এদিকে দাও এদিকে দাও, ব্যাগে ধরো। আস্তে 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 চলো।
ওদিকে একটা। খালি পায়ে আছে তো।
এই যে এই যে এই যে এই যে এই যে
কোনটা?
পায়ের পায়ের কাছে পায়ের কাছে। হ্যাঁ, আর ওই যে একটা, ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ।
আমি দুটো দেখতে পেয়েছি,
হ্যাঁ,
এটা আমি দেখতে পেয়েছি।
চলে আসো চলে আসো। কই দেখি, এই যে দাও, এই যে কত বড়, দেখাও কত বড় আমটা। এই তো বড়, দাও। হুম, এটা ধরো, ব্যাগটা ধরো। এই যে দিয়ে দাও, রেখে দাও। অনেক বড় বড় আম আছে এখানে। ওইটা নাও, ওটা নাও, দাও। হুম,
আমার হাতের দড়ি।
রাখো। আচ্ছা, আমরা কটা আম পেয়েছি একটু দেখাও তো ব্যাগটা। অনেকগুলো পেয়েছি না?
হুম, অনেকগুলো। আরে এই তো এই অবধি হলো, চলে আস।
এই তো, এটা হচ্ছে সব থেকে বড় গাছ। আমাদের আম কুড়ানো শেষ, তাই তো? আমরা সব আম কুড়িয়ে নিয়েছি, এবার আমরা বেরিয়ে যাই বাগান থেকে। হ্যাঁ চলো। এটা সব থেকে বড় আম, তাই না? রাখো, টাটা করে দাও।
Tata, bye bye.